প্রথমেই সবাইকে বলি ঈদ মোবারক। এখন যে কথাটা ভয়েস ওভার দিচ্ছি, তো আজকে ঈদ, আজকে বৃহস্পতিবার, তো সবাইকে ঈদ মোবারক। তোমরা খুব সুন্দরভাবে ঈদটা কাটাও। আর এই ব্লগটা হচ্ছে দুদিন আগের, মানে ঈদের দুদিন, আজকে ঈদ, ঈদের দুদিন আগের শপিং ব্লগ করা হয়েছে। এর আগের দিন তোমাদেরকে শপিংটা দেখিয়েছি, ঈদের শপিংগুলো। তো এই ভিডিওটা ভাবলাম যে পরে ঈদের পরের দিন কি ঈদের দিন দিলেই হবে। তো আজকে শ্যুট করা ঈদের দিনের ভিডিওগুলো কালকে আসবে। তো সকাল সকাল পরিষ্কার করতে শুরু করে দিয়েছি, কারণ দুদিন পরে ঈদ হচ্ছে, ওই জন্য পরিষ্কার করা শুরু করে দিয়েছি দুদিন আগের ভিডিও যেহেতু। তো ডিপ ক্লিন করা সমস্ত কিছু করেছি, সেগুলো তোমাদেরকে আর শেয়ার করিনি, উপর থেকে পরিষ্কার করা হয়েছে। এই যে আজকে এত কাজ করছি, এত কাজ করেছি যে মানে কি বলবো, মানে বসার টাইমটুকু পাওয়া যায়নি। তো যেদিনকে শ্যুট করেছি সেদিনের কথা হচ্ছে, আজকে তো হচ্ছে ঈদ। তো এই যে বেডশিটটা গুছিয়ে নিচ্ছি, এখন চেঞ্জ করে নিলাম, অন্য বেডশিট পেতে নিচ্ছি, অন্য বেডশিটটা পরিষ্কার করতে হবে। আজকে ক্লিন মানে ডিপ ক্লিন মানে সমস্ত কাজই আছে, সমস্ত কাজ মানে সবটাই পরিষ্কার করব, আর টাইম নেই হাতে, দুদিন মাত্র টাইম। বেডশিটটা গুছিয়ে নিচ্ছি, বেডশিটটা গুছিয়ে নিয়ে ওদিকে আরও কাজ আছে, প্রচুর জামা কাপড়ও পরিষ্কার করতে হবে। তো বালিশ কাভারগুলোও চেঞ্জ করে নিচ্ছি। ভাবলাম বেডশিটটা এই বেডশিটটাই পেতে দিই, ঈদের দিনে আবার নতুন একটা পেতে নিব, তো ওই জন্য এই বেডশিটটাই দিয়ে দিচ্ছি। ঈদের দিনকে এটা তুলে নিয়ে আবার অন্য একটা পেতে নিব। আর ঈদের দিনকে একটা আনন্দের দিনে না নতুনত্ব কিছু যদি রুমের মধ্যে ডেকোরেশন করা হয় ভালো লাগে। তো রুমের মধ্যে ডেকোরেশন আর কি, কোনো ফার্নিচার তো আমি সরাতেই পারি না, কারণ এত ভারী, সরানো সম্ভব না। সমস্ত রুমের কাজ, ডাইনিংয়ের কাজ সমস্ত করে নিয়েছি। এখন আমি জুতোগুলো পরিষ্কার করছি। আর প্রত্যেকটা জুতোই আমি কিন্তু কেরির মধ্যে নয়তো ঢপের মধ্যে, মানে জুতোর ঢপগুলো আছে ওর মধ্যে রেখে দিই, কারণ ধুলো পড়লে বিরক্তি লাগে। আর জুতো আমি সবসময় পরিষ্কার করে রাখি। তো এই যে কিছু কিছু জুতো দেখছি যে কোনটা বাদ দেওয়া যায়, কোনটা ভালো আছে, তো ফেলে দিব। ফালতু যেটা প্রয়োজন নেই, ইউজ করি না, তো সেটা রেখে কী করব। তো সমস্ত জুতোগুলো কিন্তু পরিষ্কার করে ধুলো পরিষ্কার করে আবার গুছিয়ে রাখলাম, আর যেটা ফেলা সেটা ফেলে দিলাম। এইভাবে গুছিয়ে নিচ্ছি। এখন এই জায়গাটাও পরিষ্কার করে নেব, কারণ ওই দিক থেকে সমস্ত আমার রুম থেকে ডাইনিং থেকে হয়ে গেছে। এখন এইগুলো এখান থেকে পরিষ্কার করে সিঁড়িগুলো করে নেব। তো সিঁড়িগুলো সমস্ত করে নিয়ে এখন চলে আসলাম এই যে জিনিসগুলো ভেজানোর জন্য। মানে দুদিনে করতে হবে, একদিনে আর পারবো না। তো বরেরগুলো এখন রেখে দিচ্ছি আর অন্যগুলো পরিষ্কার করছি, যেমন bedsheet, bed cover, sorry bedsheet bed cover কী কথা বলি, বিছানার কভার হচ্ছে, বালিশ কভার, এই সমস্ত। আর মেয়েকে দিয়েছিলাম অঙ্ক করতে, তো ও দেখাতে আসছে একবার করে, আমাকে বলছে এটা হবে কি ওটা হবে, আর আমি কাজ করছি।
তো এখানে এই যে ফুলগুলো যেগুলো আছে, ফ্লাওয়ার ভাস, কিছু কিছু ফ্রিজের উপরে, ডাইনিং টেবিলে সমস্ত কিছু দেওয়া থাকে, তো ওগুলো এত ধুলো পড়েছে, তো ভাবলাম ওগুলো একটু ধুয়ে নিই। তো ওগুলো ধুয়ে যে ছাদে এখন মেলতে চলে এসেছি। আর কিছু জামা কাপড় ভিজিয়ে তো রাখলাম, দেখলে তোমরা। তো ওগুলো মোটামুটি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, খুব বেশি নোংরা নেই যে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আধ ঘন্টা মতো ভেজানোর পরে আমি ওগুলো ক্লিন করব। তা হাওয়া দিচ্ছে কিন্তু অতটা রোদ নেই, হাওয়াতেও শুকিয়ে যাবে ফুলগুলো। এগুলো খুব সুন্দর লাগছে দেখতে, কারণ ধুলো থাকলে নোংরা হয়ে যায়, আর যখন পরিষ্কার করি না তখন দেখতে খুব সুন্দর লাগে। তো প্রত্যেকটা এভাবে ঝুলিয়ে রাখছি, নয়তো পড়ে যাবে, বেঁধে রাখতে হচ্ছে এই সাইডে। তো ওগুলো করার পরে গুছিয়ে নিলাম এখন। চলো আরও জামা কাপড়, এই যে অনেকক্ষণ পরে আসলাম আবার জামা কাপড় নিয়ে, কারণ তোমাদের ওয়াশিং করাটা দেখানো হয়নি। এই যে মেলে নিচ্ছি, সেই মেলাটাই দেখাচ্ছি। হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো, গাছের পাতাগুলো, গাছগুলো সমস্তটাই নড়ছে। সকাল থেকে আমার হাত কিন্তু থামেনি, এত হাওয়া হচ্ছে যে চিমটে না দিলে হবে না। প্রত্যেকটাতে চিমটে দিয়ে দিচ্ছি, নয়তো আবার পড়ে যাবে নিচে। পাতাগুলো প্রচণ্ড মানে নড়ছে আর হাওয়া হচ্ছে। জানি জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, রোদ না হলে না, এইভাবে যদি হাওয়া হয় তো হাওয়াতেই অনেকটা শুকিয়ে যায়। এবার চলে আসলাম আমার কিচেনে, কিচেনটাও ক্লিন করব। তো ভাবলাম আমি যে সম্পূর্ণটা কিন্তু আর মুছবো না আজকে, মানে ঝাড়ু দেওয়া, ডিপ ক্লিন করা, আবার ওয়াশিং করা সমস্ত একদিনে তো সম্ভব না, তাই ভাবছি দেখা যাক কতক্ষণে কি করতে পারি। কিচেনটা তো ক্লিন করি, তারপরে যদি টাইম থাকে, যদি ইচ্ছে হয়, কারণ কি বলতো ডিপ ক্লিন করতে গেলে অনেকটা ধুলো পড়ে, তো মনে হয় সেদিনই ক্লিন করে নিই, মুছে সম্পূর্ণ গুছিয়ে পরিষ্কার করি। দেখলাম যে পিসি শাশুড়ি বাইরের সমস্তগুলো ক্লিন করছে, তো ভাবলাম যে বেডরুমটা ক্লিন করেই নিই, কারণ সমস্ত যখন ক্লিন করা হলো তাহলে আমার বেডরুমটাও ক্লিন করে নিই, তাহলে আর ওই নোংরাটা থাকবে না, ধুলো ধুলো ভাবটা থাকবে না। চলো স্নান করে আসছি।
তো বন্ধুরা এখন বাজে এই 4:30 মতো। এখন এই যে মেয়ের হাতে বই দেখছো, আমি এক্ষুনি পড়িয়ে উঠালাম, পড়াচ্ছিলাম আমি। এখন পড়া শেষ করে আমি বলছি তুমি পাপার কাছে যাও, রুমে ওর পাপা আছে, যাও চলে যাও, চলে যাও, চলে টাটা বন্ধুরা। আর আমি এখন কিচেনে চলে এসেছি, রান্না দেরি হয়ে যাচ্ছে। এই যে এখানে চিকেনটা ধুয়ে আমি স্নান করার আগে ধুয়ে রেখেছিলাম, তো ধুয়ে এখন ওটা রেখেছি, জল ঝরাতে দিয়েছি। এই যে বসাবো এখন রান্না, জল ঝরানো হয়েও গেছে, আমি তুলে নিব এখন, রান্নাটা বসিয়ে দিব।
রান্নাটা হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি প্রেসার কুকারে মটর ডাল, ছোলার ডাল আর আলু একসঙ্গে এটা সিটি দিব। এখানে সমস্ত মশলা দিয়ে নিব, কারণ এই যে জলটা দেখছো এটাতে আমার সেদ্ধ হয়ে এটাতে আমি তেলে দিব, ফোড়নে দিব। তো এই জলটা ফেলবো না, একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তোমাদেরকে আর একবার দেখাতে আসলাম, তখন তো আর সম্পূর্ণ দেখানো হয়নি যে কতগুলো ছাদে থেকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে কতগুলো জামা কাপড় পরিষ্কার করা হয়েছে। মানে কোনোটাই দেখো ফাঁকা নেই, কিছুটা ক্লিন করার পরেও কিন্তু আবার আমি কিছুটা ক্লিন করেছি। তোমাদেরকে যখন মেললাম তখন দেখালাম, তো তারপরেও কিন্তু আমি ক্লিন করেছি। আর এখানে ফুল গাছগুলো যা অবস্থা, শুকিয়ে একদম শেষ হয়ে যাচ্ছে, গরম পড়ে গেছে, রোদ হচ্ছে। আর দেখো এখানে ছোট্ট গাছে সুন্দর সুন্দর পেয়ারা ধরেছে, গাছও ছোট পেয়ারাও ছোট, ভালো লাগছে দেখতে বেশ। ছোট ছোট পেয়ারা ধরছে, মোটামুটি 15টা মতো পেয়ারা এসেছে। দেখা যাক কেমন টেস্ট হয় পেয়ারাগুলো, বড় হচ্ছে। আর এখানে লেবু গাছটায় দুটো লেবু ধরেছে, আর অনেক ফুল এসেছিলো, ফুলগুলো তো পড়ে গেল, একদম সব ঝরে গেছে। আর এই গাছটা কতদিন পরে ফুল আসলো এবং ফলও ধরেছে, মানে ফুল আসতো আর পড়ে যেত, ফল হতো না। তো এখানে দেখছি বেশ অনেকগুলো মাথায় মাথায় একদম গোল গোল লেবু ধরেছে, এটা কিন্তু কমলা লেবু।
এই যে ওকে রেডি করে দিলাম, রেডি বলতে জামাটা পরে আছে, দেখ তোকে একটু চুলটা বেঁধে দিলাম, মুখটা ঠিক করে দিলাম, এখন একটু বাইরে যাবে। আর ওদিকে সিটি আওয়াজ বুঝতে পারছো, প্রেসার কুকারে সিটি হচ্ছে। তো আমার ট্রাইপডটা নিয়ে এখন আমাকে কিচেনে যেতে হবে, তাই তো? যে রান্না একদিকে শুরু হয়ে গেছে, দুই দিকে রান্না।
এখন সমস্ত মশলাগুলো দিয়ে দিব, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি চিকেনে মানে যখন মাংস রান্না করি তখন কিন্তু আমি লঙ্কা গুঁড়োই দিই, কাঁচা লঙ্কাটা সবজিতে ইউজ করি। তো লঙ্কা গুঁড়োটাও দিলাম। এখানে আদা রসুন পেস্ট করা আমার থাকেই ফ্রিজে, তো আমি একসঙ্গে এক সপ্তাহের মতো মশলা বানিয়ে নিই। তো সেগুলো সমস্তটাই দিয়ে দিয়ে মশলা এখন মাংসটা আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি, রান্না হচ্ছে। আর এদিকে আমি ফলগুলো কাটতে চলে আসলাম। ওই যে বললাম দুদিনের আগের ব্লগ, ওই জন্যই কিন্তু এটা কিন্তু ইফতারের আয়োজন চলছে, ঈদের দুদিনের আগের ব্লগ। তো এখানে দেখো ইফতারটা সাজিয়ে নিচ্ছি ঝটপট করে, আরও কাজ আছে গুছিয়ে নেব। কাজ আছে বলতে ওই যে চিকেনটা হচ্ছে আস্তে আস্তে, এক হাতে মানে একটা মানুষ কত রকম, আর এই ওভেনটা থাকলে না অনেক সুবিধা মানুষের, রান্না করতে করতে অনেক কাজ করা যায়, তাই না? গ্যাসের রান্নাতে। এটা পিসি শাশুড়ির প্লেটটা এখন রেখে আসবো রুমে, আর আমাদেরটা গুছিয়ে নিলাম, সমস্তটাই গুছিয়ে নিব। এখানে চিকেনটা দেখো হয়েও গেছে। এই যে এইভাবে মাখো মাখো আমি রান্নাটা করব, রেখে দেবো এখন বন্ধ করে, হয়ে গেছে রান্না। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এই যে ওই যে তোমাদেরকে দেখালাম মটর ডাল আর ছোলার ডাল একসঙ্গে। আর এখানে মাংস অতগুলো একসঙ্গে খাওয়া যাবে না, তো কিছুটা আমি রান্না করে একটা মাটির মধ্যে তুলে রাখছি। আজকে কিছুটা খাবো, কালকে কিছুটা খাবো, এভাবেই। তো সমস্ত রান্না শেষ করে চলে আসলাম পরোটা বানাতে। মেয়ে বর দুজনের ইচ্ছে পরোটা খাবে, তো পরোটা বানাতে চলে আসলাম। মেয়ের থেকে বর বেশি পরোটা খাবো বলছিল, তো পরোটার জন্য তেল দিয়ে একদম পরোটা গরম গরম ভেজে খাওয়া হবে। ইফতার করার পরে পরোটা খাবে। তো চলো বানিয়েই দিই। তো এইভাবে একটু একটু করে তেল দিচ্ছি, সাদা তেল। পরোটাটা কিন্তু সাদা তেলে ভাজা হচ্ছে। তো এইভাবে আস্তে আস্তে ভাজা করছি। তো বন্ধুরা, আজকে এই যে ইফতার দেখাইয়ে শেষ করলাম ব্লগটা। আশা করছি ভালো লাগবে। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। টাটা।